বড় নেতাদের দালালি করে, ছোট রাষ্ট্ররা বড় রাষ্ট্রের দালালি করে। এক কথায় পৃথিবীতে আমরা সবাই দালাল। আমাদের বাংলাদেশের 53 বৎসরের ইতিহাসে যখন যেই সরকার এসেছিল, সবাই কোনো না কোনো দেশের দালালি করেছে। কেউ দালালি করে ইউরোপ, আমেরিকা, কেউ বা দালালি করে চীন বা রাশিয়া, কেউ বা দালালি করেছে গরুর মুত খাওয়া ইন্ডিয়ার দাদাদের। এক কথায় ওরা সবাই দালাল, আমরাও দালাল, কিন্তু ওরা দালাল মাখলুকের আর আমরা দালাল খালেকের। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, যারা খালেকের দালাল তারা বর্তমানে হীনমন্যতায় ভুগছে যে আমরা যেই রবের দালালি করি সেই রবের ইসলাম দিয়ে কি রাষ্ট্র পরিচালনা সম্ভব? এই হীনমন্যতা আমাদের মধ্যে কাজ করে। অথচ যারা মাখলুকের দালাল তারা মনে করে যে লাল কুত্তার আমেরিকার থিওরি দিয়ে আমার রাষ্ট্র সুন্দর চলবে। যারা ইন্ডিয়ার দালালি করে তারাও মনে করে যে ইন্ডিয়ার থিওরি দিয়ে আমার রাষ্ট্র সুন্দর করে চলবে। কিন্তু গত 53 বৎসরের ইতিহাসে বাংলাদেশে চুরি বেড়েছে, ডাকাতি বেড়েছে, ধর্ষণ বেড়েছে, দুর্নীতি বেড়েছে, মানুষের কপালে শান্তির মাত্রা বাড়েনি, শুধুই একটা জিনিস কমে আছে। এরপরও স্বাধীনতার অর্ধ শতাব্দী চলে যাওয়ার পরও সেই মানব রচিত তন্ত্র মন্ত্র আইন দিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করার জন্য বদ্ধপরিকর। কিন্তু আমরা 53 বৎসর যাবত তো দেখলাম এই গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, প্রজাতন্ত্র, একনায়কতন্ত্র, সাম্যবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, বস্তুবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদের মতো কুফরি মতবাদ দিয়ে বড় বড় বুদ্ধিজীবীদের মাধ্যমে আমার বাংলাদেশে চুরি কমেনি, ডাকাতি কমেনি, ধর্ষণ কমেনি, বরং সমস্ত অপরাধ দিন যাচ্ছে অপরাধ বেড়ে চলেছে। বোঝা গেল এই জাতির কাছে এটা প্রস্ফুটিত হয়ে গেছে, মানব রচিত তন্ত্র দিয়ে সমাজে শান্তি আনা সম্ভব না।